লটারি হারাম না হালাল? কথা বলেন, হারাম। আমি আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, প্লাস বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কাউন্টার দেখিয়ে দেবো আমি, কটা নেবেন। শুধু এই ধনিয়াখালীতে নয়, তারকেশ্বরে পাবেন, চাপাডাঙ্গায় পাবেন, আরামবাগে পাবেন, শ্রীরামপুরে পাবেন, পান্ডুয়ায় পাবেন, গোড়াপে পাবেন, আমার বর্ধমান টাউনে পাবেন। মুসলিমদের এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য। এই লোক সারা জিন্দেগি লটারির ব্যবসা করলো, সারা জিন্দেগি সুদ খেলো, সুদ খেয়ে খেয়ে সারা জিন্দেগি সুদের ওপরে কেটে গেল। লোকটি মারা গেল, মারা গেল। গ্রামের লোক বললে, আহা হা, লোকটা খুব ভালো ছিল, দান করত, গরিবকে টাকা দিত, কিন্তু সুদ খেত। ধুমধাম করে তার জানাজা হলো, তাকে দাফন করা হলো। আচ্ছা বলুন, যে আল্লাহর দুশ্মন হবে জেনে শুনে, সেই লোকের জানাজা কি করে হয়? সেই লোক মারা গেছে, তাহার লেগে আপনি হুজুরকে দাওয়াত দিয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছে।